ভারতের বিশ্বকাপ দলে থাকা কেউ নেই আইপিএল ফাইনালে। প্রথম কোয়ালিফায়ার জিতে সবার আগে আইপিএল ফাইনালে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। গতকাল রাতে দ্বিতীয় কোয়ালিফায়ারে রাজস্থান রয়্যালসকে 36 রানে হারিয়ে ফাইনালে পা রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। চেন্নাইয়ের চিদাম্বর স্টেডিয়ামে আগামীকাল রাতে আইপিএলের 17তম আসরের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মুখোমুখি হবে কলকাতা ও হায়দ্রাবাদ। অথচ দুই ফাইনালিস্টের দলে থাকা খেলোয়াড়দের কারও ভারতীয় টি-20 বিশ্বকাপে দলে জায়গা হয়নি। এবার আইপিএলে কলকাতা দলে আছেন 15 জন ভারতীয় এবং হায়দ্রাবাদে আছেন 17 জন। কলকাতার ভারতীয় খেলোয়াড়রা হলেন অধিনায়ক শ্রেয়াস আয়ার, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, বৈভব আরোরা, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, সুয়াশ শর্মা, মনীষ পান্ডে, অঙ্কৃশ রঘুবংশী, শিখর ভারত, অনুকূল রায়, রমনদীপ সিং, সাকিব হুসেন ও চেতন সাকারিয়া। হায়দ্রাবাদ ভারতীয় খেলোয়াড়রা হলেন অভিষেক শর্মা, ভুবনেশ্বর কুমার, উমরান মালিক, থাঙ্গারাসু নাটরজান, মায়াঙ্ক মার্কান্দে, জয়দেব উনাদকাট, আকাশ সিং, শাহবাজ আহমেদ, ওয়াশিংটন সুন্দর, নীতিশ রেড্ডি, সানবীর সিং, অনপ্রীত সিং, উপেন্দ্র সিং, মায়াঙ্ক আগারওয়াল, রাহুল ত্রিপাঠী, যতাবেদ সুব্রামানিয়াম, আব্দুল সামাদ। দুই দলের এই 32 খেলোয়াড় কেউ ভারতীয় টি-20 বিশ্বকাপে দলে নেই। রিজার্ভ খেলোয়াড় হিসেবে শুধু ভারত কলকাতার রিঙ্কু সিং রাখা হয়েছে। যে কোনো দেশের জাতীয় দলের নিয়মিত খেলোয়াড়রাই তো বড় তারকা হিসেবে বিবেচিত হন, ভারতের ক্ষেত্রেও তাই। তবে বিশ্বকাপ দলের কেউ না থাকায় এবার ভারতীয় তারকা শূন্য আইপিএল ফাইনাল দেখতে যাচ্ছেন ক্রিকেট প্রেমীরা। ভারতের বিশ্বকাপ দলের 15 সদস্যের মধ্যে সবচেয়ে বেশি 4 জন সদস্য মুম্বাই ইন্ডিয়ান্সের। অথচ পয়েন্ট তালিকার তলানিতে থাকা মুম্বাই সবার আগে আইপিএল লিগ পর্ব থেকে ছিটকে পড়েছে। মুম্বাইয়ের 4 খেলোয়াড় হলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, ব্যাটসম্যান সূর্যকুমার যাদব ও ফাস্ট বোলার জসপ্রীত বুমরা। 3 জন করে আছেন দিল্লি ক্যাপিটালস ও রাজস্থান রয়্যালস থেকে। দিল্লি পয়েন্ট তালিকায় 6 থেকে আইপিএল শেষ করেছে। তৃতীয় হয়ে প্লে অফে পর্বে ওঠা রাজস্থান কাল কোয়ালিফায়ার থেকে বিদায় নিয়েছে।